সীতাকুণ্ডের অগ্নি বাড়বকুণ্ড হিন্দু ধর্মাবলম্বীদের একটি পবিত্র তীর্থস্থান, যেখানে একটি কুণ্ডের ভিতর দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বহু লোক এই অগ্নিকুণ্ডের কাছে ছুটে আসে পূজা অর্চনার জন্য। তারা বিশ্বাস করে এখানে পূজা অর্চনা করলে তাদের মনের সকল আশা পূরণ হবে এবং তাদের সমস্ত বাধা বিপত্তি দূর হবে। তাই তো বহু দূর দূরান্ত থেকে তারা এখানে ছুটে আসে। সীতাকুণ্ডের অগ্নি বাড়বকুণ্ড দেখার জন্য চট্টগ্রাম আগ্রাবাদ থেকে যাত্রা আরম্ভ করলাম।
এখন আমি বাংলার মাহেন্দ্র
ভাই আপনি কোথায় যাবেন? ভাই আপনি কোথায় যাচ্ছেন? মাহেন্দ্রা।
তো এখন আছি অলংকারে, এখান থেকে গাড়িতে করে কিন্তু চলে যাব অগ্নি বাড়বকুণ্ডে। অলংকার দিয়ে শুধু হাঁটতেছি হাঁটতেছি, বাট এখানে গাড়ি পাওয়ার কোনো নামগন্ধ নাই। এখানে গাড়ি কিন্তু খুবই লেটে পাওয়া যায় না, কত সময় ওয়েট করা লাগবে। গাড়ি থেকে নামছি, এখন এখান থেকে আরেকটা সিএনজি করে চলে যাবো কিন্তু আমরা অগ্নি বাড়বকুণ্ডের কাছে। তো বাড়বকুণ্ড বাজার থেকে এখন কিন্তু অটোতে করে এখন আমরা অগ্নিকুণ্ডের দিকে রওনা দিলাম।
আমাদের এখানে আর একটা বিচ হয়েছে না, এটা কোনো নাম ছিল না আগে।
হ্যাঁ, ওই যে গুলিয়ে খেলিটা তাই
না, এই গুলি খালি না, ইয়ার বিচ, ইয়ার বিচ এখানে, এখানে, হ্যাঁ, এদিকে বাজারে ওই পশ্চিম পাশে।
কি বিচ ইয়া, সেটা কোথায় আবার? এইখানে মানে ওইদিকে। ও আচ্ছা, তো এদিকে একটা আপনার বিচও আছে, সেটা হচ্ছে ইয়ার বিচ।
হ্যাঁ।
তো আমরা এখান থেকে ঘোরার পর ট্রাই করবো সেই ইয়ার বিচে ঘোরার জন্য। আর সত্যি কথা বলতে কি এখানকার প্রতিটা স্টেপই আমার নতুন।
গ্রামের সরু জনমানবহীন আঁকাবাঁকা রাস্তার মধ্য দিয়ে ছোট্ট একটা অটো নিয়ে আমরা ধেয়ে চলেছি, যেখানে কিনা আমাদের প্রতিটি পদক্ষেপই নতুন নতুন পদক্ষেপের সাথে নতুন অভিজ্ঞতা অর্জনের লক্ষ্যে আজকে আমরা অগ্নি বাড়বকুণ্ডের পথে।
ওকে, আমরা 20 টাকা ভাড়া দিয়ে এই পর্যন্ত আসছি। এখন কিন্তু আমাদের 5 মিনিট যদি আমরা পায়ে হেঁটে যাই তাহলে আমরা চলে যাবো বাড়বকুণ্ড অগ্নিকুণ্ডে। এখান থেকে কিন্তু পাহাড়টা শুরু, দেখছেন। আর এই পাশে ঘর বাড়ি একদমই কম, হাতে গোনা কয়েকটা ঘর বাড়ি আছে, তাও কিন্তু পাওয়া যায় না। দেখেন ওই যে পাহাড়, আমার পিছনে যে পাহাড় দেখতে পাচ্ছেন ওই পাহাড়ের পাদদেশে, অর্থাৎ ওই পাহাড়ের নিচে কিন্তু আপনার অগ্নিকুণ্ড কিন্তু রয়েছে। এখানে কোথাও কোনো ঘর বাড়ি দেখছি না, দেখেন চারিদিকে একদম ফাঁকা, ধুধু পাহাড় আর পাহাড়, অনেকটা জঙ্গলি টাইপের এলাকা, মানুষজন কিন্তু খুবই কম। তো আমরা মনে হয় গেটের কাছে কিন্তু চলে আসছি। দেখেন ওইখানে একটা বাঁশ দিয়ে কিন্তু ব্যানার লাগিয়ে দেওয়া হয়েছে, হয়তো এরপরেই কিন্তু আপনার সেই সীতাকুণ্ডের বা অগ্নিকুণ্ডের মন্দিরটা রয়েছে।
তো এই অগ্নিকুণ্ডের অগ্নি সংগঠিত দুইটা কারণ আছে, একটা হচ্ছে ধর্মীয় কারণ আর একটা হচ্ছে প্রাকৃতিক কারণ। ধর্মীয় কারণ অনুসারে দক্ষযজ্ঞের সময় মা সীতা যখন দেহত্যাগ করেছিল তার দেহ অংশ কিন্তু 51টি খণ্ডে বিভক্ত হয়েছিল। এই খণ্ডিত অংশের একটা অংশ এই অঞ্চলে পড়েছিল বিধায় ওখান থেকে কিন্তু অগ্নির সূত্রপাত ঘটে। এটা হচ্ছে আপনার ধর্মতত্ত্ব। আর বৈজ্ঞানিক মতে এখানে রয়েছে প্রচুর পরিমাণ মিথেন গ্যাস। ওই মিথেন গ্যাস যখন আপনার বাতাসের সংস্পর্শে আসে তখন কিন্তু এটা আগুন জ্বলে। আর এই থিওরি অনুযায়ী কিন্তু আপনার এখানে অনবরত সেই শুরু থেকে কিন্তু এখন পর্যন্ত আগুন জ্বলে এসেছে। তো মন্দিরের কাছে কিন্তু চলে আসছি, এইটা হচ্ছে সেই মন্দির। এখন আমরা মন্দিরে উঠবো, তো দেখি মন্দিরের আশেপাশে কী আছে এবং মন্দিরের ভিতর কী আছে, সব কিছু কিন্তু আপনাদের খুঁটিনাটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। জাস্ট আমরা ভিডিওর সাথে লেগে থাকুন।
হাঁটি হাঁটি পা পা করে চলে গেলাম মন্দিরের কাছে, যে দেখলাম এখন এখানে লোকজন খুবই কম, যেহেতু অফ সিজন। আর এই অফ সিজনে এই বাড়বকুণ্ড অগ্নিকুণ্ডে লোকজন কিন্তু খুবই কম হয়ে থাকে। বিশেষ করে ফাল্গুন মাসে এখানে পূজা হয়, আর এই পূজার সময় কিন্তু এখানে লোকের সমাগম বেশি হয়।
বাড়বকুণ্ড তীর্থধাম মন্দির উন্নয়ন কমিটি, এখানে কিছু ডিটেলস দেওয়া আছে। ওকে, আমরা এখন নিচে নামবো। না না, ওকে, এটা হচ্ছে কি মন্দির? ভৈরব মন্দির, শ্রী শ্রী ভৈরব মন্দির না? বর্ষাকালে আসলে আপনার ভালো হবে, বর্ষাকালে আসলে আপনার এখানে ঝর্ণাও কিন্তু সাথে দেখতে পাবেন। হ্যাঁ, এই পথ দিয়ে না? ওকে,
এই জায়গাটি হলো অগ্নিকুণ্ডের বাসিকুণ্ড, অর্থাৎ অগ্নিকুণ্ড যাওয়ার পূর্বে এই জায়গায় স্নান করে তারপর অগ্নিকুণ্ডে গিয়ে কিন্তু ঠাকুরের উদ্দেশ্যে পূজা অর্চনা করা হতো।
তো প্রতিটা মন্দিরে কিন্তু আপনার কনস্ট্রাকশন কাজ হচ্ছে। মন্দিরগুলো অনেকটা পুরাতন হয়ে গেছে, অনেকটা জরাজীর্ণ হয়ে গেছে, যার কারণে কিন্তু এগুলো পুনরায় নির্মাণ করা হচ্ছে। আগুনটা কিন্তু আপনার এদিকে জ্বলে। ওকে, নিচে নামবো, দেখি এখানে কিন্তু শব্দ টের পাওয়া যাচ্ছে। দেখেন এই যে কিন্তু সব গ্যাস, এখানে কিন্তু আগুন জ্বলে, আগুন কিন্তু নাই, দেখছেন?
আপনার কোন জায়গা থেকে গেছেন?
হ্যাঁ,
আগুনটা ও ভিতরে ইয়ে কাঁচা জমি জাম হয়ে গেছিল, এই কারণে আগুনটা অনেক সময় নিভে যাবে।
আচ্ছা আচ্ছা, অনেক গোল জ্বলতে নাকি আপনার? বেশ,
দাদা অগ্নি থেকে একটু তাপ নিয়ে ঠিক আছে?
ঠিক আছে।
হুম, দেখতে পাচ্ছি।
দেখি এমনি আগুন জ্বলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি জ্বলতেছে, এই দিছে,
বাবারে বাবা, অলওয়েজ গ্যাস আসতেছে দেখছেন।
দেখছেন?
আর এই পাশে দেখেন, এই পাশে কিন্তু আপনার বিভিন্ন এখানে রয়েছে কি
পানি কি ঝর্ণার পানি? পানি কি ঝর্ণার পানি আসে না এমনি একটু পানি ওইটাই জমা হয়ে আছে?
শিব ঠাকুরের একটা ফটো রয়েছে, শিব ঠাকুরের রয়েছে, লিঙ্গ রয়েছে। দেখুন এই পাশে কি রয়েছে, এখানে কিন্তু পূজা অর্চনা করা হয়।
আরো নিচে কি ডাউনে কি আরো গর্ত আছে?
দেখছেন এই যে শিবলিঙ্গ রয়েছে। দেখেন এই যে এই পানিটা কি ঝর্ণা পানি না
নিচে মনে হয় আরো গর্ত আছে না? আছে।
আর গর্ত আছে? এইটা কিন্তু আপনার ঝর্ণা পানি, একদম স্বচ্ছ পানি। আর দেখেন পাহাড়ের তলদেশ থেকে বিভিন্ন জায়গায় লিঙ্ক আপ হয়ে এখানে কিন্তু গ্যাসটা আসে, যার কারণে কিন্তু আগুনটা জ্বলে। তো আমি কিছু এখানে কিন্তু অনবরত কিন্তু আগুন আপনার জ্বলতে থাকবে যদি না নিভানো হয়, কারণ প্রাকৃতিক গ্যাস মিথেন বায়ুর সংস্পর্শে আসলেই কিন্তু আগুন ধরে যায়। তো দেখেন আগুনের হিটটাও কিন্তু বেশ, দেখছেন অনেক পুরাতন এগুলোর জন্য রিকনস্ট্রাকশন করা হচ্ছে সবগুলো।
ধরো।
দেখছেন অনেক অনেক পুরাতন, দেওয়ালের ইটগুলো দেখলে বোঝা যায় আসলে এটা কত পুরাতন। জলটা একদম পরিষ্কার, দেখছেন।
এই তো সামনে আমাদের উৎসব যখন, তখন এখানে স্নান করবে।
এখানে উৎসবে কখন?
এখানে উৎসব হবে আপনার পৌষ ফাল্গুন মাসে।
পৌরাণিক কাহিনী মতে দক্ষযজ্ঞের সময় সীতার দেহ 51টি খণ্ডে বিভক্ত হয়। এই খণ্ডিত অংশে ডান হাতটি এই বাড়বকুণ্ডে পড়েছিল, সেখান থেকে কিন্তু এই অগ্নি উৎপাতের সূত্রপাত ঘটে।
তো এখানে কিন্তু ফাল্গুন মাসে উৎসব হয়, এই উৎসবে কিন্তু প্রচুর পরিমাণ লোকজন জমায়েত হয়। তো ভালোই লাগতেছে, মন্দিরটা পুনরায় কনস্ট্রাকশন করা আছে, মন্দিরটা পুনরায় নির্মাণ করা হচ্ছে, উপরে কিন্তু সমস্ত কনস্ট্রাকশন কাজ চলমান। অনেক অনেক প্রাচীন মন্দির, তো যার জন্য কিন্তু অনেকটা জরাজীর্ণ অবস্থা হয়ে গেছে। আপনার দেওয়ালের ইটগুলো দেখলেই বুঝতে পারবেন যে এটা আসলে কতটা পুরাতন। তো এইটা হচ্ছে হিন্দু ধর্মের একটা পবিত্র তীর্থস্থান। প্রতি বছর ফাল্গুন মাসে এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন হিন্দুরা এখানে এসে কিন্তু পূজা অর্চনা করে এবং তাদের মনে যে কামনা বা বাসনা সেটা তারা এই ঠাকুরের কাছে বা শিব ঠাকুরের কাছে ব্যক্ত করে। তো এখন আমি অগ্নি বাড়বকুণ্ড থেকে বেরিয়ে যাবো, সারাউন্ডিংটা একটু ঘুরিয়ে আপনাদের দেখাবো। হাজার হাজার বছরের প্রাচীন ঐতিহ্য। এখানে কিন্তু আরেকটা সুন্দর মন্দির আছে, দেখি এইটা কি মন্দির। অসংখ্য মন্দির কিন্তু এখানে রয়েছে। আমি সাজেস্ট করবো আপনারা অবশ্যই ফাল্গুন মাসে আসবেন, তাহলে এখানে যে মেলা হয় বা যে ধর্মীয় অনুষ্ঠান হয় সেটার আপনার অংশীদার হতে পারবেন। মন্দিরের ভিতরটা কিন্তু অনেকটা অন্ধকার, কোনো লাইটিংয়ের ব্যবস্থা নাই। তো যাই হোক, এই পাশে আরেকটা মন্দির রয়েছে, দেখি এটা কি মন্দির। এটা আছে শিব ঠাকুরের মন্দির। ওইটা শিব, তার পাশে রয়েছে এক পাশে নন্দী, আরেক পাশে তো যেহেতু ফাল্গুন মাস আসতে আরও 1-1.5 মাস দেরি আছে, এর জন্য কিন্তু ফুল স্পিডে কিন্তু এখানে কাজ চলমান, যে ফাল্গুন মাসের আগে যে কোনো প্রকারে এখানে কনস্ট্রাকশন কাজ শেষ করতে হবে। ওকে, আমাদের এখন যাবার পালা। এখানে ঘোরাঘুরি শেষ। কিছুদিন পরে আসলে হয়তো ভালো হতো, তখন এই মন্দিরের কাজগুলো সম্পূর্ণভাবে আপনার নির্মাণ হয়েছে বা সম্পূর্ণভাবে কমপ্লিট হয়েছে, তখন কিন্তু অন্য একটা মানে ভালো লাগা এমনিতে কাজ করতো, কারণ কনস্ট্রাকশন কাজের কারণে এখানকার অনেকটা গ্যাদারিং সৃষ্টি হয়ে গেছে।